রাজবাড়ী গোয়ালন্দের নুরাল পাগল, তার নামে তো নুরাল পাগল, পাগলের উপরে শরীয়তের কোনো ফতুয়া নাই। মইনু টিপু ল্যাংটা, নুরাল পাগল, পাগল ল্যাংটা বা এদের উপরে কোনো শরীয়তের ফতুয়া নাই। তারপরেও আল্লাহ রাসুল ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেছে, বোখারি সিয়াসিক্তার হাদিস। তো সাহাবারা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলেন? বলল, উনি মানুষ, তাইলে মানুষকে সম্মান করা, সে যে জাতের হোক সে ধর্মের হোক, এটা রাসূল করে গেছে, এটা রাসূলের আদর্শ সুন্নত। আমাদের দেশের কিছু লোক উগ্রবাদী, না বুঝে না শুনে এই একটা মরা লাশ কবর থেকে উঠাইয়া এভাবে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, এগুলা ভালো না। একটা মানুষ মরে যাওয়ার সাথে সাথে তো তার হিসাব শুরু হয়ে যায়, চল্লিশ কদম যাওয়ার পরে তার সোয়াল জবাব শুরু হয়ে যায়। তাহলে সে মারা গেছে, তার কবর দেওয়া হয়েছে আজকে তেরো দিনের উপরে লাশ কবরে, অথচ এখনো অক্ষত। তাইলে তারে আবার এরা কি বিচার করবে ফোড়াইয়া? তাইলে আল্লাহ কি এই তৌহিদি জনতার কে কি ক্ষমতা দিয়েছে যে কবর থেকে লাশ উঠাইয়া বিচার করার? জানি না। এই সরকারের আমলে জীবিত মানুষও নিরাপদ নাই এবং কবরের লাশ পর্যন্ত নিরাপদ নাই। তো দেশবাসীর উদ্দেশ্যে বলবো, আমরা সবাই সুনাগরিক হতে হবে, সচেতন হতে হবে। কোরআন হাদিস বিদ্বেষী কোনো কাজ করা যাবে না। আর দ্বিতীয় কথা হলো, উনি নাকি ইমাম মাহাদি দাবি করছে। ইমাম মাহাদি তো আমরা সবাই বেশ রকম। কেন ইমাম শব্দের অর্থ নেতা, মাহাদি শব্দের অর্থ হইল পথ প্রদর্শক। অন্তত পক্ষে আমি মঈনুদ্দিন আমার পরিবারকে পরিচালনা করি, আমার পরিচালনা আমার পরিবারের পথ প্রদর্শক আমি। তাইলে আমার পরিবারের জন্য আমি মাহাদি, আমার পরিবারের জন্য আমি ইমাম নেতা। আবার উনি কাবা শরীফের আদলে নাকি ওনার কবর করছে। আমরা দুনিয়াতে থাকতে রাসুলের টুপি ভালোবাসি, রাসুলের জুব্বা ফাকরি ভালোবাসি, রাসুলের আদর্শ ভালোবাসি। তাইলে রাসুল কাবা শরীফ বানিয়ে গেছে, তো কাবা শরীফটাকে আমরা পছন্দ করি, তাই আমরা কাবা শরীফের আদলে আমাদের কবর তৈরি করা এটা আমাদের ব্যক্তিগত বিষয়। কেন খ্রিস্টানদের কবর যাইয়া দেখেন, আমাদের দেশে খ্রিস্টানগুলার কবর আর আমাদের কবরগুলার নকশা এক। তাই যার যার ব্যক্তিগত বিষয়। এগুলো নিয়ে যারা উগ্রতা সৃষ্টি করতেছে, সমাজে হানাহানি সৃষ্টি করতেছে, এরা মানুষ নামের জানোয়ার, এরা কোরআন হাদিস বুঝে না। মানুষের মধ্যে উচ্ছৃঙ্খলতা বিশৃঙ্খলতা সৃষ্টি করার জন্য এগুলা করতেছে। সরকার প্রধানের কাছে আকুল আবেদন, এই মুহূর্তে যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে দেশের অদূর ভবিষ্যৎ খুব খারাপ অবস্থার দিকে যাচ্ছে। সত্য সুন্দর যাহা, সকলে মানিব তাহা। ধন্যবাদ।